وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালামুল কারীমের সূরা বাকারার একশো ছাব্বিশ নম্বর আয়াতে ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। وإذ قال إبراهيم رب اجعل هذا بلدا آمنا آمنا وارزق أهله من الثمرات من آمن منهم من آمن منهم بالله واليوم الآخر। অর্থাৎ যখন ইব্রাহিম আলাইহিস সালাম বলল, হে আমাদের রব, হে আমাদের প্রতিপালক, এই শহরকে আপনি নিরাপদ করুন এবং এই শহরবাসীকে ফল ফলাদা ফল ফলাদি রিজিক দান করুন, যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ও পরকালের উপর ঈমান রাখে, এই শহরবাসীকে ফল ফলাদি রিজিক প্রদান করুন, যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ও পরকালের উপর ঈমান রাখে তাদের জন্য ফল ফলাদি ব্যবস্থা করে দিন। জবাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উক্ত আয়াতে একশো ছাব্বিশ নম্বর আয়াতের শেষে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ক্বালা ওয়া মান কাফারা ফাউমাত্তিউহু কলিলান সুম্মা আযতারুহু ইলা ইলা আযাবিন নারি ওয়া বিইসাল المصير। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জবাবে বলেছিলেন, হে যে কাফের, যে কাফের তাকেও অল্প দিনের জন্য উপকার লাভের সুযোগ দেব, পরে হেসাইয়ে তাকে জাহান্নামের আযাবে নিপতিত করব, আর তা হচ্ছে প্রত্যাবর্তনের নিকৃষ্ট ঠিকানা। এইবার শুনুন, প্রাচীন সিরাত গ্রন্থ হতে জানা যায় হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বহস্তে কাবা ঘরের নির্মাণ কাজ সমাপ্ত করে আল্লাহর শুকর আদায় করলেন। পবিত্র কাবার নির্মাণ কাজ শেষে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এসে বললেন, হে ইব্রাহিম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সালাম পাঠাইয়াছেন, বলেছেন আল্লাহর এ ঘর নির্মাণে আপনি যথেষ্ট কষ্ট শ্রম স্বীকার করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তার নিকট গরিব, নিঃসহায়, অনাথ, এতিম, এতিম অন্ন বস্ত্র অন্ন বস্ত্রহীনের সেবা সহযোগিতা বাইতুল্লাহ নির্মাণে এবং প্রতিটি স্তম্ভের নিকট হাজার রাকাত করে নামাজ আদায়ের মতোই মর্যাদাবান হবে। তারপরে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে উদ্দেশ্য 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 করে বলেছিলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হজের সাতাশ নম্বর আয়াতে ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াযিন ফিন নাসি বিল হজ্জি ইয়াতুকা রিজালান ওয়া আলা কুল্লি দামিরি ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন হে ইব্রাহিম, লোকদের মাঝে হজের ঘোষণা করুন, তারা আসবে আপনার দিকে পথ ব্রজে দুর্বল উট সমূহে সওয়ার হয়ে, দূর দূরান্ত থেকে সওয়ার হয়ে দূর দূরান্ত থেকে আপনার নিকট আসবে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া আল্লাহ, আমার আওয়াজ আর কতটুকু পৌঁছবে এবং শুনবে বা কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করলেন, তুমি আহ্বান ধ্বনি উচ্চারণ করো। হে ইব্রাহিম, তুমি আহ্বান ধ্বনি উচ্চারণ করো, তা পৌঁছানোর দায়িত্ব আমার। আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু বলেন, আমি তোমার এই আহ্বান ধ্বনি কারো পিতৃ, কারো পিতৃ ঔরসে, কারো মাতৃ জঠরে, মোট কথা প্রতিটি মানুষের কর্ণপটে বসে দিব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই নির্দেশ করবে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কুবায়েস পাহাড়ের উপর উঠে আহ্বান ধ্বনি উচ্চারণ করলেন। যারা হজ করতে যান কুবায়েস পাহাড় দেখে অনেকে জিয়ারত করে, অনেকে ওইখানে দোয়া হাত তুলে দোয়াও করে। হে বনি আদম, ইব্রাহিম আলাইহিস সালাম কুবাইস পাহাড়ের উপর উঠে আহ্বান ধ্বনি উচ্চারণ করলেন, হে বনি আদম সকল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের উপর হজ ফরজ করেছেন, সুতরাং তোমরা হজ্জের উদ্দেশ্যে আসো। যার ভাগ্যলিপিতে হজ লেখা ছিল সে পিতৃ ঔরসে মাতৃগর্ভে অবস্থান করে সাগ সাগ্রহে একবার বা দুইবার অথবা আরো অধিকবার এই আহ্বানের জবাবে বলেছে লাব্বাইক।
লাব্বাইক, হে আল্লাহ, আমি আপনার দরবারে, আমি আপনার দরবারে আছি। লাব্বাইক লাব্বাইক। এভাবে যে যতবার হজ আদায় করবে বুঝতে হবে ততবারই তার ভাগ্যলিপিতে হজ লেখা ছিল। এবং হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জবাবে সে ততবারই লাব্বাইক, হে আল্লাহ আমি হাজির ধ্বনি উচ্চারণ করেছি, আমি ধ্বনি উচ্চারণ করেছিলাম। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের আহ্বান ধ্বনি আকাশে বাতাসে মিলিয়ে গেল, তিনি কাউকে দেখতে পেলেন না, তার আশপাশেও কেউ নেই, অথচ চতুর্দিক থেকে আওয়াজ ভেসে আসতে লাগলো লাব্বাইক। চতুর্দিক থেকে আওয়াজ ভেসে আসতে লাগলো লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলকা লা শারীকা লাক। অর্থাৎ আমি হাজির হে আল্লাহ, আমি হাজির হে আল্লাহ, আমি হাজির, আপনার কোন শরীক নাই, আমি হাজির। সর্ব সব প্রশংসা ও নিয়ামত আপনারই জন্যে। সুবহানাল্লাহ। সব প্রশংসা ও নিয়ামত আপনারই জন্যে, রাজত্ব ও আপনারই, রাজত্ব ও আপনারই, আপনার কোনো শরীক নেই। আল্লাহু আকবার।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।